বর্তমান যুগে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে বহু মানুষ বিভিন্ন তত্ত্ব এবং ধারণাকে চূড়ান্ত হিসেবে গ্রহণ করতে আগ্রহী হয়ে পড়ে। এর মধ্যে একটি আলোচিত বিতর্কিত তত্ত্ব হল চার্লস ডারউইনের বিবর্তন তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী বলা হয়, মানুষ একসময় বানরের মতো প্রাণী থেকে বিবর্তনের মাধ্যমে এই আধুনিক অবস্থায় ফিরে এসেছে। অনেক শিক্ষিত মানুষও এই ধারণাকে বিশ্বাস করে থাকেন, কারণ এটি দীর্ঘদিন ধরে পশ্চিমা শিক্ষা ব্যবস্থায় প্রচারিত। কিন্তু একজন মুসলমানের জন্য সবচেয়ে বড় সত্য হলো আল্লাহর বাণী আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। ইসলাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে মানুষ কোনো প্রাণীর বিবর্তিত রূপ নয়, বরং এটি একটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি সৃষ্ট বিশেষ সৃষ্টি, যার মর্যাদা, উদ্দেশ্য ও দায়িত্ব অন্য সব সৃষ্টি থেকে আলাদা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি মানুষকে সুনিপুণভাবে গঠিত কাদামাটি থেকে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন 12। আরও বলা হয়েছে, তিনি আদমকে সৃষ্টি করেছেন, অতঃপর তার মধ্যে নিজের রূহ ফুঁকেছেন। সূরা 7 72। এসব আয়াতে পরিষ্কারভাবে বোঝা যায় যে মানুষ কোনো প্রাণীর পরিবর্তিত রূপ নয়, বরং একটি স্বতন্ত্র সৃষ্টি। ইসলামে মানব সৃষ্টির সূচনা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, যিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। সৃষ্টির কোনো পূর্বপুরুষ নেই এবং তার আগে কোনো মানব জাতির অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা মানব জাতিকে শুধু সৃষ্টি করেননি, বরং তাদেরকে সম্মানিতও করেছেন। কোরআনে বলা হয়েছে, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, স্থলে জলে তাদের পরিবহন করেছি এবং উত্তম জীবিকা দান করেছি। সূরা বনি ইসরাইল 70। এই মর্যাদা কোনো প্রাণীকে দেয়া হয়নি। মানুষের মধ্যে যে জ্ঞান, বিবেক, আত্মিক অনুভূতি এবং নৈতিক বোধ রয়েছে তা আল্লাহর পক্ষ থেকেই প্রাপ্ত। বানর বা অন্য কোনো জীব কখনো নৈতিক দায়িত্ব গ্রহণ করতে পারে না, কারণ তারা বিবেক বুদ্ধি দ্বারা পরিচালিত নয়। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। যেমন কোরআনে বলা হয়েছে, আমি জিন ও মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত 56। এই উদ্দেশ্য প্রমাণ করে যে মানুষ একটি স্বতন্ত্র এবং মর্যাদাপূর্ণ সৃষ্টি। যারা বিবর্তন তত্ত্বে বিশ্বাস করে তারা বলে, মানুষের এবং বানরের মধ্যে ডিএনএর অনেক মিল রয়েছে, তাই মানুষ বানর থেকে এসেছে। কিন্তু এই যুক্তি খুবই দুর্বল। অনেক প্রাণীর ডিএনএতে পারস্পরিক মিল থাকে। উদাহরণস্বরূপ মানুষের ডিএনএ এবং গরুর ডিএনএ 80% মিল আছে। তাহলে কি মানুষ গরু থেকে এসেছে? ডিএনএর গঠনগত মিল মানেই বিবর্তনের প্রমাণ নয়, এটি সৃষ্টির একাত্মতা ও নকশার নিখুঁততা প্রকাশ করে। যেমন একজন শিল্পী যখন অনেক চিত্র আঁকে, সেগুলোর মধ্যে কিছু মিল থাকে, কিন্তু প্রতিটি চিত্র আলাদা উদ্দেশ্যে তৈরি করা হয়। তেমনি আল্লাহ সমস্ত সৃষ্টিকে একই স্রষ্টার তৈরি হিসেবে কিছু মৌলিক কাঠামোতে সৃষ্টি করেছেন। কিন্তু তা মানে এই নয় যে এক প্রাণী থেকে আরেক প্রাণীর রূপান্তরিত হয়েছে। ডারউইনের বিবর্তন তত্ত্ব এখনো একটি তত্ত্ব, এটি চূড়ান্ত প্রমাণিত সত্য নয়। বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তিত হয়, নতুন গবেষণা পুরনো ধারণাকে বাতিল করে দেয়। কোরআনের বাণী হাজার বছর ধরে অপরিবর্তিত রয়েছে এবং আজও মানব সমাজের জন্য সর্বোচ্চ পথ নির্দেশনা। একজন মুসলমানের জন্য এটি ইমানের একটি অংশ যে আল্লাহ মানুষকে বিশেষভাবে সৃষ্টি করেছেন এবং এই বিশ্বাস বিজ্ঞানের পরিবর্তনশীল তত্ত্বের চেয়েও অধিক নির্ভরযোগ্য। যত উন্নতি প্রযুক্তি দ্বারা গবেষণা করা হোক না কেন, যত ডিএনএ টেস্ট করা হোক না কেন, আমরা মুসলিম, আমরা সবসময় কোরআনকে বিশ্বাস করব এবং নবী রাসূলকে বিশ্বাস করব।